নাগপুরি মহিষ ভারতের একটি গুরুত্বপূর্ণ গবাদি পশু জাত। এই জাতের উৎপত্তি মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চলে, যেখানে এরা দীর্ঘদিন ধরে কৃষকদের পাশে রয়েছে। নাগপুরি মহিষ মূলত তাদের শক্তি, সহনশীলতা এবং দুধ উৎপাদনের জন্য পরিচিত। ভারতের কৃষিতে এদের অবদান অনস্বীকার্য, কারণ এরা চাষাবাদে সাহায্য করে এবং দুধের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জাতের মহিষরা প্রতিকূল পরিবেশেও সহজেই টিকে থাকতে পারে, যা তাদের কৃষি নির্ভর অঞ্চলে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে।
নাগপুরি মহিষ তাদের উচ্চ দুধ উৎপাদন এবং উৎকৃষ্ট মানের জন্য সুপরিচিত। এই জাতের মহিষ থেকে প্রাপ্ত দুধের পরিমাণ বেশ বেশি, যা দুগ্ধ খামারিদের জন্য অর্থনৈতিকভাবে লাভজনক। দুধের গুণগত মানও চমৎকার, ফলে স্থানীয় বাজারে এর চাহিদা অনেক। নাগপুরি মহিষের দুধ উৎপাদন কৃষি ও গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করে। এই কারণে অনেক খামারি এই জাতের মহিষ পালন করতে আগ্রহী। তাদের দুধ থেকে তৈরি বিভিন্ন দুগ্ধজাত পণ্যও জনপ্রিয়।
এই মহিষগুলো মধ্য ভারতের গরম ও শুষ্ক আবহাওয়ায় চমৎকারভাবে টিকে থাকতে পারে। তাদের অভিযোজন ক্ষমতা অত্যন্ত শক্তিশালী, ফলে বিভিন্ন ধরনের কৃষি পরিবেশে সহজেই পালন করা যায়। বিশেষ করে যেখানে তাপমাত্রা বেশি এবং পানির অভাব, সেখানে এরা স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এই বৈশিষ্ট্য তাদেরকে অন্যান্য জাতের মহিষের তুলনায় বেশি জনপ্রিয় করে তুলেছে। কৃষকরা সহজেই এদের ব্যবহার করতে পারেন, কারণ এদের যত্ন নেওয়া তুলনামূলকভাবে সহজ। ফলে উৎপাদনশীলতা বাড়ে এবং খরচ কমে যায়।
নাগপুরি মহিষ অত্যন্ত সহনশীল এবং কম যত্নে সহজেই টিকে থাকতে পারে। এদের খাদ্য চাহিদা তুলনামূলকভাবে কম, ফলে স্থানীয়ভাবে পাওয়া ঘাস ও খড় দিয়েই এরা সহজেই জীবনধারণ করতে পারে। এই জাতের মহিষদের জন্য অতিরিক্ত পুষ্টিকর খাবার বা বিশেষ যত্নের প্রয়োজন হয় না। কৃষকরা সাধারণত কম খরচে এবং কম শ্রমে এদের পালন করতে পারেন। ফলে নাগপুরি মহিষ পালন গ্রামীণ অঞ্চলে বেশ জনপ্রিয়। এদের সহজ রক্ষণাবেক্ষণ এবং খাদ্য ব্যবস্থাপনা কৃষকদের জন্য লাভজনক হয়ে ওঠে।
এই জাতটি কৃষকদের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত উপকারী। দুধ উৎপাদনের মাধ্যমে তারা নিয়মিত আয় করতে পারে, যা পরিবারের খরচ মেটাতে সহায়তা করে। মল সার হিসেবে ব্যবহৃত হয়, ফলে জমির উর্বরতা বাড়ে এবং কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া এই প্রাণীটি চাষের কাজে শক্তি সরবরাহ করে, যা কৃষিকাজকে সহজ ও দ্রুততর করে তোলে। এসব সুবিধার ফলে গ্রামীণ পরিবারের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হয়। কৃষকরা তাদের জীবিকা নির্বাহে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আসে।
নাগপুরি মহিষের প্রধান সুবিধাগুলোর মধ্যে রয়েছে উচ্চ দুধ উৎপাদন, প্রতিকূল পরিবেশে টিকে থাকার ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। এই জাতের মহিষ কম খরচে রক্ষণাবেক্ষণ করা যায় এবং তারা দীর্ঘমেয়াদে কৃষকদের জন্য লাভজনক হতে পারে।
ভারতের বিভিন্ন অঞ্চলে টেকসই কৃষি ও পশুপালনের জন্য নাগপুরি মহিষ একটি আদর্শ পছন্দ। তাদের সহজ পরিচর্যা এবং উৎপাদনশীলতা কৃষকদের আয় বৃদ্ধিতে সহায়তা করে। ভবিষ্যতে পরিবেশবান্ধব ও লাভজনক খামার ব্যবস্থার জন্য নাগপুরি মহিষের গ্রহণযোগ্যতা বাড়ানো উচিত।